ভাইরে ভাই, ভ্লগ করার মুড নাই, তারপরও হালকা করে একটু ভ্লগ কইরা যাই। কারণ হলো অনেক দিন ধরে ইউটিউবে কন্টেন্ট নাই ভাই, পরীক্ষার প্রেসারে আমি যাই যাই অবস্থা হয়ে গেছে, ভ্লগ করুম কই থিকা। ওই দিন একটু শুরু করছিলাম, তারপরে আর ভ্লগই করা হয় নাই। দাঁড়াও, আগে ওইটা দেখে আসো। পরিবেশটা সেই না ব্রো, একদম 100 100। তো 100 100 করতে করতে আরেকটা নতুন ভ্লগে স্বাগতম আপনাদের সবাইকে। ঈদের পরে আর কোনো ভ্লগ করা হয়নি, তার কারণে সরি। তো ভার্সিটি খুলে গিয়েছে, এখন ভার্সিটি যাচ্ছি, যদিও বা ক্লাস নাই, কিন্তু সেমিস্টার ফাইনাল যেহেতু চলে আসছে, তো গ্রুপ স্টাডি করে আসি। তো ফাইজলামি বাদ, আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ভ্লগে। তো চলেন যাওয়া যাক। তবে কাহিনী হলো ভাই, মনে হইতেছে যে কালকে ভার্সিটিতে ভর্তি হয়েছি আর আজকে সেমিস্টার ফাইনাল দিতেছি। তো আজকে হলো গিয়ে কয় তারিখ? 16 তারিখ। আমার সেমিস্টার ফাইনাল হলো 19 তারিখ, মানে আর 3 দিন আছে। তো পড়ালেখা হচ্ছে না বাসায়, এর জন্য ভাবলাম যে যাই ভার্সিটিতে যাই, লাইব্রেরিতে বসে একটু ফাইজলামি করে পোলাপানের লগে লগে যতটুকু পড়া হয় এই আর কি। তো কালকে গেছিলাম, কালকে ভ্লগ করিনি, আজকে করতেছি। আর দেখি আজকে কয়টা পোলাপান আয়, এখনও ঠিক নেই। আমি এখন ভার্সিটিতে যাবো, 1:30 পার হয়ে গেছে অলরেডি। তো বক বক বেশি হয়ে গেছে, ডাইরেক্ট ভার্সিটিতে দেখা হচ্ছে। আ গয়া সিধা লাইব্রেরি। ভাই বাইরে যে গরম, লাইব্রেরিতে নতুন এসি লাগাইছে, সেই পিনিক। কাহিনী হলো আজকে লাইব্রেরি ফুল ভর্তি, এখন এসি আছে তো এখানে, যার কারণে লাইব্রেরি আজকে কোনো জায়গায় নেই। কালকে যাওয়া ফাঁকা ছিল, আজকে পুরোটাই কট। এখন কিচ্ছু করার নাই, এখন আমাদের ক্যান্টিনে যা বসতে হবে, নয় তাহলে যাবো এখন একটু পানি টানি খাওয়া যায় গিয়া। আমাদের ভার্সিটির ফিল্টারটা অনেক সুন্দর, যার কারণে পানিটা অনেক মজা। পুরা ক্যাম্পাস ফাঁকা, খালি লাইব্রেরিতে মানুষ। Because class নাই, এখন যা করতেছে সব সেলফ স্টাডি। স্বাভাবিক, আর 3 দিন পর পরীক্ষা, এখন কে ক্লাস করে ভাই? ক্যান্টিন, ক্যান্টিনে মানুষ আছে নাকি? না, বেশি নেই। হ্যাঁ ব্রো, গুড মর্নিং। তালা কি গরম বাইরে ভাই। আজকে আবার প্রোগ্রাম আছে, পড়ালেখা তো মাথায় বাইরে হয়ে যাবে বে। লিখতে লিখতে পড়াটা ঘুমাই গেছে গা। ইয়ো মামা, পড়াবাইন জীবনটা অন্ধকার করে ফেলাইছ। বৃষ্টি হয়ে গেছে ভাই, বৃষ্টি হয়ে গেছে, সব দৌড় দিছে, দৌড় দৌড়, পুরা ফাঁকা স্টেজ, কেউ নাই। কনসার্ট করবো বলে বৃষ্টির সময়, মস্কারি। সেই বৃষ্টি, সেই রোদ উঠছে আর বেটা আবার লাফালাফি শুরু হয়ে গেছে গা। বাহ কি সিন। তবে বৃষ্টি আবার নামতে পারে, কওয়া যায় না কোন সময় কোন দিক থেকে বৃষ্টি আবার আল্লাহ জানে।
ওকে, দেখলা তো ভ্লগের অর্ধেক জায়গা শেষ হয়ে গেছে গা, শেষে আর কমপ্লিট করতে পারিনি। কারণ হলো গিয়ে পোলাপান আরো আসার কথা ছিল, বাট সেদিন পোলাপান বেশি আসে নাই, যার কারণে ভ্লগ আর কমপ্লিট করিনি। তো রাইখা দিছিলাম আরেকটা ভ্লগের সাথে ঢুকাই দিব বলে, তো আজকের ভ্লগে ঢুকাই দিলাম। তো এখন মূল কথা হলো গিয়ে আজকে হলো আমার পরীক্ষা, মানে আমি যেদিন লাস্ট ভ্লগটা শুট করতেছি এদিন হলো আমার পরীক্ষা। এই যে পরীক্ষা পুরো চায় রয়েছে আমার দিকে ব্রো, পুরা চায় রয়েছে আমার দিকে হা কইরা। কাহিনী হলো আমি বেশি পড়ে ফেলাইছি। এই দেখো এখানে ডান লেখা, এই এখানেও ডান লেখা, তারপরে আরেকটা কই শালা বাইরেও এখন ছিঁড়া ফেলাম কিন্তু সব, এখানেও ডান লেখা অ্যান্ড এইখানেও ডান লেখা। কিন্তু সমস্যা হলো সমস্ত কিছু একসাথে পড়ার পরে আমার মাথা হ্যাং হয়ে গেছে গা, ডাইরেক্ট পুরা হ্যাং হয়ে গেছে গা, কিচ্ছু করার নাই। এখন সব কিছু যা দেখতেছি সব কিছু সেম সেম লাগতেছে, মানে পার্টনারশিপ বলো, তারপরে সোল প্রোপাইটারশিপ অথবা কোঅপারেটিভ আর কোম্পানি, সব কিছু পড়া সেম লাগতেছে আমার কাছে। এখন বাজতেছে অলরেডি হলো 11:25 অথবা 26, আমার ঘড়ি একটু আগে পিছিয়ে আছে এই আর কি। কিন্তু আমার পরীক্ষা হলো 3টা বাজে, ঠিক আছে? এখনও মোটামুটি আমার হাতে বেশ কিছু সময় আছে, কিন্তু আমার আর পড়তে মন চাইতেছে না। কি পড়বো ভাই, সব কিছু বেশি পড়া গেছে, আমি এখন বুঝতেছি না কেমনে কি করব। পরীক্ষার হলে যদি যা সব কিছু পেঁচায় ফেলাই তাহলে একবার কট মারা হয়ে যাবে এই আর কি। কিচ্ছু করার নাই। এটা হলো গিয়ে আমার ফার্স্ট সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, কেমন কেমন ফার্স্ট সেমিস্টার শেষ হয়ে গেছে সেটাও জানি না। তো ভ্লগ একটা করার দরকার ছিল, যার কারণে কিছু কিছু ক্লিপ রেখে দিব, তো দেখতে থাকো, আশা করি ভ্লগটা কমপ্লিট করতে পারবো।
2 hours later.
Okay, finally ready হয়ে গেছে কি, আর 2:20 পার হয়ে গেছে কি, এখন বাইরে হতে হবে, আর বেশি বকবক করার কিছু নাই। এখন এগুলো সবগুলো ঢুকামু, তারপরে বাইরে। ওকে ডান, আর সবকিছু ডান, এবার বাইরে হতে হবে তাড়াতাড়ি। ও পোলাবাইন গুলো কতদিন পরে ভ্লগে লইতেছে, বহুদিন পরে ভ্লগ করতেছে আমি নিজেও। আরে হাতের বাচ্চা, চল চালাতে চলায়, হেলে মেলে লাভ নাই, যাইতে পারবো না এমনিতেও। যা যা চল, লাস্ট প্রিপারেশন ব্রো। এই কথা কইতে পড়ালেখা কর, পড়ালেখা। ভাই জীবনটা অন্ধকার হয়ে গেছে, কি যে পড়ছি আমরা, শিরা ফালাম এখন সবকিছু। বাহ কি সুন্দর রুম, আর আমার seat first bench.
2,000 years later.
কোপায় ফেলছো মামা আজকে, হাত পা দেখবি পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে গা। ভাই এসি কি বাতাস, ঠান্ডা লাগে পিছনে বসি না, পুরো ঠান্ডা জমে গেছি গা। এ মামা ভেঙে ফেলেছি ভাই রে ভাই, কি পরীক্ষা দিলাম, কেমন হয়েছে? সাবাস ভাই রে ভাই। হ্যাঁ ব্রো, ইন্টারভিউ ইন্টারভিউ কান্দোস কি লেগা তোর? ভাই ইগনোর করতেছে ভাই আম করে। কি হইছে ব্রো, তোমাকে তো সুন্দর লাগছে একদম ফ্রেশ। কে ভাই সবগুলো আমার আজকে ইগনোর করতেছে কেন বুঝলাম না, সবার পরীক্ষা খারাপ হয়েছে মনে হয়। চল ভাই ফাইনালি শেষ, বাসায় পড়ছি আর কচুর পরীক্ষা এখানেই শেষ। ভাই মাত্র একটা পরীক্ষা হয়েছে, আরও এক গাদা পরীক্ষা বাকি আছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। আর মনে হয় না পরীক্ষার মাঝখানে কোনো ভ্লগ হবে, যদি হয় তাহলে তো দেখাই হচ্ছে, আর তা না হলে একদম পরীক্ষা শেষে দেখা হবে। তো ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আজকের ভ্লগ খুব বেশি একটা বড় করিনি, কারণ হলো পোলাপাইন সবগুলো সেন্টি খায় আছে। আমার নিজের পরীক্ষা খুব বেশি একটা ভালো হয়েছে তা না, কিন্তু আমি প্রচুর বেশি পড়ে ফেলাইছিলাম, তো অনেক বেশি প্যানিকড হয়ে গেছিলাম গা, যার কারণে যতটুকু হয়েছে আমার জন্য স্যাটিসফাই লাগতেছে এই আর কি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ। ভ্লগ শেষ করার আগে লাস্ট কাজ তো বাকি আছে, এইগুলা কোথায় বাহির হ শালা, বহুত চালাইছস। এইবার এগুলারে সুন্দর মতো মেজাজটা খারাপ হোক হত ছাড়া।